আসসালামু আলাইকুম, ভিসা মার্কেট বিডির পক্ষ থেকে আমি রাজীব বলছি। আজকে কথা বলবো মধ্য এশিয়ার একটি দেশ মঙ্গোলিয়া নিয়ে। ইতিপূর্বে ভিসা মার্কেট বিডি আপনাদের সাথে মঙ্গোলিয়া নিয়ে অনেক কথাই শেয়ার করেছে। আজকে আমি পাঁচটি কোশ্চেন করব আপনাদেরকে মঙ্গোলিয়া নিয়ে। তার আগে যারা যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথম কোশ্চেন, আপনি মঙ্গোলিয়া কেন যেতে চাচ্ছেন? দ্বিতীয় কোশ্চেন, মঙ্গোলিয়া দেশটা কোথায় অবস্থিত? চতুর্থ সরি তৃতীয় কোশ্চেন, মঙ্গোলিয়ার ক্যাপিটাল উলানবাটার পুরো পৃথিবীতে সবচেয়ে শীতলতম রাজধানীর মধ্যে একটি, তাহলে সেখানে আপনি কিভাবে কাজ করবেন? চতুর্থ কোশ্চেন, মঙ্গোলিয়ায় কি কি ক্যাটাগরি ভিসা হয়? ওয়ার্ক ভিসার ক্যাটাগরি কোনটা যেটাতে আপনারা গিয়ে কাজ করতে পারবেন, আর ভিজিট ভিসার ক্যাটাগরি কোনটা যেটা থেকে আপনারা ঘুরতে পারবেন? পঞ্চম কোশ্চেন, মঙ্গোলিয়াতে বাংলাদেশিদের জন্য কি কি অপরচুনিটি রয়েছে, কোন কোন কাজের অপরচুনিটি রয়েছে যেটাতে গিয়ে আপনারা ওখানে কাজ করতে পারবেন? তাহলে প্রথম যে কোশ্চেনটা করেছি সেটা হচ্ছে আপনি মঙ্গোলিয়া কেন যাবেন। আমি বাকি চারটা যে প্রশ্ন করেছি এই প্রশ্নের উত্তরগুলো পেলে প্রথম কোশ্চেনের উত্তরটা আপনি পেয়ে যাবেন। সুতরাং প্রথম কোশ্চেনটা আমি উত্তর দিচ্ছি না যে আপনি মঙ্গোলিয়া কেন যাবেন, এটা একদম লাস্টে আপনাকে আমি উত্তরটা দেব। তাহলে দ্বিতীয় কোশ্চেন কি ছিল, মঙ্গোলিয়া দেশটা কোথায় অবস্থান করছে? আচ্ছা, আমি যদি আপনাকে আরেকটা কোশ্চেন করি, ওয়ার্ল্ডের সবচেয়ে তিনটি শক্তিধর দেশের নাম বলুন। আপনি বলবেন আমেরিকা, চায়না, রাশিয়া। প্রথমেই তিনটা নাম বলবেন। আমি যদি বলি রাশিয়া এবং চায়নার ঠিক মাঝখানে যে দেশটা অবস্থান করছে সেই দেশটা হচ্ছে মঙ্গোলিয়া। এর আয়তন প্রায় ষোলো লক্ষ বর্গ কিলোমিটার, বাংলাদেশের চেয়ে পনেরো গুণ বড়। জনসংখ্যা মাত্র ছত্রিশ লক্ষ, থার্টি সিক্স লাখ জনসংখ্যা সেখানে বসবাস করে। তার মধ্যে উলানবাটারেই প্রায় ফিফটি পার্সেন্ট লোক বসবাস করে, বাকি দেশে একদম জনশূন্যহীন বললেই চলে। তাহলে মঙ্গোলিয়ার অবস্থান সম্পর্কে আপনি পরিষ্কার হয়ে গেলেন। দ্বিতীয় যে কোশ্চেনটা ছিল যে মঙ্গোলিয়ার যে রাজধানী উলানবাটার পৃথিবীর সবচেয়ে লার্জ শীতলতম রাজধানীর মধ্যে একটি, তাহলে আপনি সেখানে গিয়ে কিভাবে কাজ করবেন? প্রথমত রাজধানীতে কাজের অপরচুনিটি অনেক কম, মঙ্গোলিয়ার রাজধানীর বাহিরেই কাজের অপরচুনিটি সবচেয়ে বেশি। প্রশ্নটা আপনারা শুরুতেই শুনেছেন, রাজধানী সবচেয়ে শীতলতম রাজধানী।
That means অন্যান্য জায়গায় শীত একেবারে নেই এমন না, তবে রাজধানীতে সবচেয়ে বেশি শীত পড়ে। বাট আপনাদের কাজের অপরচুনিটিগুলো সবসময় রাজধানীর বাইরেই হবে। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যেই দেশগুলো তো শীতলতম দেশ, সেই দেশগুলো উন্নয়ন বেশি। এটার কারণ হচ্ছে আপনি অনেক গরমে কাজ করতে যতটা স্বাচ্ছন্দ্য ফিল ফিল করবেন, তার চেয়ে বেশি আপনার কাছে ভালো লাগবে শীতের শীতের সময় কাজ করাটা, যেহেতু কাজগুলো হবে পরিশ্রমের এবং তারা সমস্ত সেফটি নিয়ন্ত্রণ করেই কাজ করে। আপনি কানাডা এত উন্নয়নশীল একটি দেশ, সেখানেও শীতলতম একটা দেশ কানাডা। আমেরিকাতেও প্রচুর শীত পড়ে, রাশিয়াতেও প্রচুর শীত পড়ে, চায়নারও কিছু কিছু জায়গায় প্রচুর শীত পড়ে। যেই সমস্ত দেশগুলো উন্নয়ন প্রচুর উন্নয়ন হয়, সেই দেশগুলো দেখবেন অধিকাংশ সময় শীতলতম দেশই হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মঙ্গোলিয়া দুইটা পরাশক্তি রাশিয়া এবং চায়নার মাঝখানে অবস্থান করছে। যে দেশ দুইটা এত পরিমাণে উন্নয়ন হয়েছে এবং আমাদের অনেক পাওয়ারফুল দেশগুলোর মধ্যে এই রাশিয়া এবং চায়না, সেই দেশের মাঝখানে মঙ্গোলিয়া অবস্থান করছে। অটোমেটিক সেই দেশ উন্নয়ন হয়ে যাবে, হচ্ছে। মঙ্গোলিয়াতে এত পরিমাণে খনিজ সম্পদ রয়েছে যে খনিজ সম্পদগুলো বিভিন্ন দেশের আফ্রিকান, অস্ট্রেলিয়ান, আমেরিকান, বিভিন্ন ইউরোপিয়ান ইউনিয়নের যে কোম্পানিগুলো রয়েছে তারা সেখান থেকে খনিজ সম্পদগুলো আহরণ করছে। স্বর্ণের খনি আছে, বিভিন্ন খনি আছে সেখানে। তাই মঙ্গোলিয়া প্রচুর উন্নয়ন হচ্ছে, প্রচুর পরিমাণে উন্নয়ন হচ্ছে। আমাদের বাংলাদেশিদের অপরচুনিটি ছিল না আগে যাওয়ার, এখন নতুন অপরচুনিটি তৈরি হয়েছে, তাই এখন মিস করা মোটেও উচিত হবে না। তৃতীয় যে কোশ্চেনটা করেছিলাম, মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য আপনার কি ধরনের ওয়ার্ক ভিসায় যাওয়ার জন্য এবং ভিজিট ভিসায় যাওয়ার জন্য কি ধরনের ভিসা ক্যাটাগরি লাগে। আচ্ছা, visit visa K two category visa অনেকেই দেখেছেন আপনারা, বাংলাদেশিরা করেছে। কে টু ক্যাটাগরিটা হচ্ছে ভিজিট ভিসা। এই ভিসাতে যদি আপনারা কেউ গিয়ে থাকেন এবং কাজের জন্য গিয়ে থাকেন, তাহলে আপনারা সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। কারণ কে টু ক্যাটাগরি ভিসাতে যারা যারা গিয়েছেন তারা প্রত্যেকেই ওখানে প্রতারিত হয়েছেন এবং আপনারা আপনারা জানেন যে অনেকে ওইখান থেকে ফেরত এসেছে। আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কি জানেন, আমরা নতুন নতুন শ্রমবাজারগুলো খুঁজি, কিন্তু সেই দেশগুলো আমরা খুব তাড়াতাড়ি আবার নষ্টও করে ফেলি। আমি যখন প্রথম আর্মেনিয়া নিয়ে কাজ করেছি, আমি যখন প্রথম কাজাকিস্তান নিয়ে কাজ করেছি, যখন কিরগিজস্তান নিয়ে কাজ করেছি, তখন হাতে গোনা দুই চারজন কাজ করেছে আমাদের সাথে শুরুর দিকটা, তখন খুব স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতে পেরেছি। কিন্তু পরবর্তীতে এই মার্কেটগুলো, যেমন আর্মেনিয়ার মার্কেট পুরোপুরি বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য, কাজাকিস্তানও প্রায় বন্ধের পথে, কিরগিজস্তান আগের চেয়ে অনেক স্লো হয়ে গেছে কাজের গতি। কাজ হচ্ছে কিরগিজস্তানে, বাট অনেক স্লো হয়ে গেছে। এই যে সমস্যাগুলো, এগুলো আমাদের আমাদের নিজেদের তৈরি করা সমস্যা। না বুঝে কাজ করলে এরকমই হওয়া উচিত। এবার কে টু ভিসার ক্যাটাগরিতে অবশ্যই গিয়ে ওইখানে স্টে ওভার স্টে করবেন না, আপনাদের জন্য এটা অনেক বড় ক্ষতি। কারণ সেখানে যাওয়ার পরে যদি আপনি ওভার স্টে করেন, প্রতিদিন প্রচুর পরিমাণে আপনার জরিমানা আসবে, যেটা একটা সময় বড় একটা অ্যামাউন্ট হয়ে যাবে, আপনি না দিয়ে সেখান থেকে বের হতে পারবেন না।
তাই কে টু ভিসার ক্যাটাগরিতে কখনোই যাবেন না, অর্থাৎ ভিজিট ভিসায় কখনোই যাবেন না। এবার ওয়ার্ক ভিসার ক্যাটাগরিটা হচ্ছে, আমি আপনাকে বলি সি সিক্স ক্যাটাগরি যেটা, সেটা হচ্ছে ই ভিসা, এটা work permit visa. H G category যেটা স্টিকার ভিসা, এটা ওয়ার্ক পারমিট ভিসা। এবং সি ওয়ান ক্যাটাগরি, এটাও স্টিকার ভিসা, এটা ওয়ার্ক পারমিট ভিসা। এই তিনটা ক্যাটাগরি ভিসাতে যদি কোনো কোম্পানি আপনাকে অফার করে তাহলে অবশ্যই যেতে পারেন। আমরা কাজ করছি এইচ জি এবং সি ওয়ান ক্যাটাগরি ভিসা আমরা কাজ করছি এই মুহূর্তে মঙ্গোলিয়াতে। এবার চতুর্থ যে কোশ্চেন অ্যান্সারটা, সেটা হচ্ছে আপনি মঙ্গোলিয়াতে বাংলাদেশিদের জন্য কি ধরনের কাজের অপরচুনিটি রয়েছে। মঙ্গোলিয়াতে এই মুহূর্তে আমি বলবো কনস্ট্রাকশনের প্রচুর পরিমাণে অপরচুনিটি রয়েছে বাংলাদেশি স্কিল এবং আনস্কিল ওয়ার্কারদের জন্য। স্কিল ওয়ার্কাররা যারা খুব ভালো কাজ জানে তারা ছয়শো ইউএস ডলার প্লাস স্যালারি পাবেন, আপনাদের থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের হবে। এবং যারা আনস্কিল ওয়ার্কার তাদের সর্বনিম্ন স্যালারি হবে চারশো ডলার, তাদেরও থাকা কোম্পানি হবে, খাওয়া নিজের হবে। এই রাশিয়ান কন্টিনেন্টালের যে দেশগুলো, এই দেশগুলোতে এক বছর করে ভিসা হয়, এক প্রতি বছরে বছরে রিনিউ করতে হয়। অন্যান্য মিডল ইস্ট কান্ট্রিতে যেমন দুই বছর হয়, রাশিয়া কন্টিনেন্টালের যে দেশগুলো বা মঙ্গোলিয়া, এখানে এক বছর পর পর ভিসা রিনিউ হয়। অর্থাৎ প্রত্যেকটা কোম্পানি আপনাকে প্রথমে এক বছরের ভিসা দিবে, পরবর্তী বছরগুলো আপনার রিনিউয়াল হবে যদি আপনি সেই কোম্পানিতে থাকেন এবং ভালো কাজ করেন, শর্ত সাপেক্ষে। আর আরও কিছু কাজ রয়েছে আমাদের, সেটা হচ্ছে এই মুহূর্তে ঘোড়ার যে ফার্ম, হর্স ফার্ম বলে, আমাদের বাংলাদেশে যেরকম গরুর খামার রয়েছে, সে দেশে ঘোড়ার খামার রয়েছে প্রচুর পরিমাণে। মঙ্গোলিয়াতে মানুষের চাইতে ঘোড়ার সংখ্যা বেশি, তো তাদের খামার থাকবে প্রচুর পরিমাণে, এটাই স্বাভাবিক। এবং কৃষি খামার রয়েছে, সেখানেও কর্মী প্রয়োজন, ঘোড়ার খামারে কর্মী প্রয়োজন। যদি এই কাজগুলোর জন্য যেতে চান তাহলে চারশো ডলার করে স্যালারি থাকবে, এক বছর করে ভিসা হবে, নয় ঘন্টা করে ডিউটি হবে, ওভারটাইম যদি করে সেটা আলাদাভাবে তারা পে করবে। এই হচ্ছে মঙ্গোলিয়ার বেসিক। তাহলে আপনি যেখানে স্যালারি ঠিকভাবে পাচ্ছেন, একটা উন্নয়নশীল দেশে আপনি এন্ট্রি করতে পারছেন, যেই দেশটার মানুষ বা যে দেশটার জনগণ অতিথি অতিথিদেরকে সম্মান সম্মান করতে কখনোই তারা পিছপা হয় না, তাদের মন অনেক বড় এবং তারা চায় সবসময় ফরেনাররা এখানে আসুক, তাদের দেশে কাজ করুক বা তাদের দেশে বিজনেস করুক, তারা সেই সুযোগটা দিয়ে রেখেছে। তাদের আন্তরিকতা, মঙ্গোলিয়ানদের আন্তরিকতা সবসময় সবাইকে মুগ্ধ করেছে। সেই দেশটাতে আপনি কেন যাবেন না, যেটা দুটি শক্তিধর দেশের মাঝখানে অবস্থান করছে? আমি শুরুতে যে প্রশ্নটা করেছিলাম, আপনি মঙ্গোলিয়া কেন যাবেন, এত অপরচুনিটি থাকার পরে আপনি ইউরোপের জন্য ছয় মাস, এক বছর, দুই বছর অপেক্ষা না করে কি মঙ্গোলিয়া আপনার জন্য বেটার নয়? যদি আপনার কাছে এই স্কিলগুলো থাকে, যদি আপনি খুব অল্প সময়ে মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে আপনি যেতে পারেন, তাহলে আপনি কেন যাবেন না?
ভিসা মার্কেট বিডি সবসময় আপনাদের পাশে আছে, নতুন কিছু তথ্য নিয়ে আসবে বরাবরই। মঙ্গোলিয়া নিয়ে আরও আপডেট পেতে বা আমাদের অন্যান্য যে কাজগুলো আমরা করছি এই মুহূর্তে, কিরগিজস্তান নিয়ে কাজ করছি, লাওস নিয়ে কাজ করছি, বাকি যে আপডেটগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে চলে যায় এবং আমরা ইনফরমেশনগুলো দিলে সেটা আপনারা দেখতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে বনশ্রী ব্লক বি, রামপুরা, এগারো নম্বর হাউস, মেন রোডে। আমাদের সাথে যোগাযোগের জন্য আমরা ফোন নাম্বার এবং ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদের পাশে থাকতে পারি, এভাবে সততার সাথে কাজ করতে পারি। আর বিভিন্ন ইনফরমেশনের জন্য সবসময় আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। ভালো থাকবেন। সালাম।